যু/দ্ধের আগেই তৈরি উত্তর কোরিয়ার সেই গোপন অস্ত্র যা গোটা বিশ্ব জানে না। উত্তর কোরিয়া একটি রহস্যময় দেশ। বাইরের বিশ্বের কাছ থেকে দূরে থেকে তারা গোপনে তৈরি করছে এমন অস্ত্র যা দেখে অবাক হয় বিশ্বের শীর্ষস্থানীয় শক্তিধর দেশগুলোও। আধুনিক বিশ্বের চোখ ফাঁকি দিয়ে তারা ধীরে ধীরে নিজের সামরিক শক্তি বৃদ্ধি করেছে। এমন এক পর্যায়ে পৌঁছেছে যে আমেরিকার মতো পরাশক্তিও সরাসরি উত্তর কোরিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আগে কয়েকবার ভাবতে বাধ্য। সভ্যতার মুখে শান্তির কথা বলা হলেও বাস্তবতা হল যুদ্ধ সব সময় প্রস্তুতির ওপর নির্ভরশীল। আর সেই প্রস্তুতিতে উত্তর কোরিয়া অনেক আগে থেকেই অনেক ধাপ এগিয়ে গেছে। ওয়াসং-17 এক দৈত্যাকার পারমাণবিক মিসাইল। এই ক্ষেপণাস্ত্রটি কোনো সাধারণ অস্ত্র নয়। প্রায় ২৬ মিটার লম্বা এবং ১০০ টনেরও বেশি ওজনের এই মিসাইল পৃথিবীর বৃহত্তম পারমাণবিক ক্ষমতাসম্পন্ন ক্ষেপণাস্ত্রের মধ্যে অন্যতম। এটি প্রায় ১৫,০০০ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম, অর্থাৎ পৃথিবীর প্রায় সব বড় দেশ এর লক্ষ্যস্থল হতে পারে। ওয়াসং-17 একসঙ্গে ১৫ থেকে ২০টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যা একাধিক শহর লক্ষ্য করে আলাদাভাবে হামলা চালাতে সক্ষম। এর বিস্ফোরণ মাত্র কয়েক মিনিটের মধ্যে একটি দেশ ধ্বংস করার ক্ষমতা রাখে। কুকসান Artillery সুপার রেঞ্জ কামান। এই Artillery গান দেখতে সাধারণ হলেও এর ধ্বংস ক্ষমতা ভয়ঙ্কর। এটি ৬০ কিলোমিটার পর্যন্ত গোলা ছুড়তে পারে এবং বিশেষ রকেট ব্যবহার করলে পরিসীমা বেড়ে ৮০ কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। গোলাগুলি এতটাই শক্তিশালী যে যেখানে পড়ে তার ৩০০ মিটার ভেতরে ধ্বংস অবশ্যম্ভাবী। ১৯৭০-এর দশকে তৈরি হলেও আজও এটি বিশ্বের অন্যতম শক্তিশালী Artillery সিস্টেম হিসেবে স্বীকৃত। ডিপিআরকে ইউএভি, আত্মনির্ভর গোপন ড্রোন। উত্তর কোরিয়ার তৈরি ড্রোনগুলো দেখতে সাধারণ হলেও প্রযুক্তিতে অত্যাধুনিক। এগুলো নিঃশব্দে শত্রুর ঘাঁটিতে প্রবেশ করতে পারে, ছবি তুলতে পারে এবং সেনার গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে এবং প্রয়োজন হলে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। সবচেয়ে বিস্ময়কর বিষয়, এই ড্রোনগুলো জিপিএস ছাড়াও নিজস্ব ক্ষমতায় মিশন চালাতে পারে। কেউ যদি জেমিং করেও নিয়ন্ত্রণ বিঘ্নিত করার চেষ্টা করেও তবুও ড্রোনটি নিজে থেকে লক্ষ্যবস্তুতে পৌঁছে যায়। SU-25 fighter jet, আকাশে ওড়া ট্যাঙ্ক। উত্তর কোরিয়ার US-25 fighter জেটকে অনেকেই আকাশে ওড়া ট্যাঙ্ক বলে অভিহিত করে। জেটটি ঘন কুয়াশা বা অন্ধকারেও আঘাত হানতে সক্ষম। এতে রয়েছে GPS guidance, radar jamming sensor এবং এমন রং যা স্যাটেলাইটে ধরা পড়ে না। বহু স্মার্ট বোমা, এয়ার টু এয়ার মিসাইল এবং সুপারসনিক রকেট বহন করতে সক্ষম এই ফাইটার জেট বিশেষ আক্রমণ মোডে আকাশে ১৮০০ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে চলতে পারে। Unit121, ভয়ানক সাইবার বাহিনী। এই ইউনিটে সামরিক ইউনিফর্ম পরা সৈন্য নয়, বরং দক্ষ হাইটেক সাইবার বিশেষজ্ঞরা রয়েছেন। এরা বিভিন্ন দেশের ব্যাংক, সাইবার ও গোয়েন্দা ডেটাবেস হ্যাক করতে পারে। অনেক আন্তর্জাতিক সংস্থা দাবি করে এই ইউনিটের মাধ্যমে বহু দেশে সাইবার হামলা চালিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের ব্যাংক হ্যাকিংয়ের পেছনেও এই ইউনিটের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। চোনমোহ ট্যাঙ্ক, গতির মহারথী। দেখতে পুরনো হলেও এই ট্যাঙ্কের গতিবেগ চমকপ্রদ।
ঘণ্টায় ৯০ কিলোমিটার পর্যন্ত গতি অর্জন করতে পারে এবং আধুনিক ট্যাঙ্কের সঙ্গে মুখোমুখি হলে মাত্র ২ সেকেন্ডে প্রতিপক্ষকে ধ্বংস করতে সক্ষম। উত্তর কোরিয়া হয়তো বিশ্বের বড় পর্দায় কম আলো পায়, তবে তাদের গোপন অস্ত্রাগার কতটা ভয়ানক তা এখন গোটা বিশ্ব স্পষ্টভাবে উপলব্ধি করছে। যুক্তরাষ্ট্র থেকে রাশিয়া পর্যন্ত কেউই নিশ্চিত নয় তারা এই দেশের আসল সামরিক শক্তি কতটা জানে। এই অস্ত্রের অস্তিত্ব নয়, বরং এর পেছনের মানসিকতা ও প্রস্তুতি বিশ্বের অশান্তির প্রধান কারণ হতে পারে।